কখনো কি মনে হয়েছে একটা নতুন সভ্যতা ঠিক কিভাবে জন্ম নেয়? এর পেছনের মূল চিন্তা, প্রতীক বা দর্শনগুলো আসলে কি? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই একটা আধুনিক আন্দোলনের ভেতরের কথা জানার চেষ্টা করব, আর এর শুরুটা হবে এমন কিছু প্রতীক দিয়ে যা চোখে পড়ার মতো। চলুন তাহলে এর গভীরে ঢোকা যাক। তো আমাদের এই অনুসন্ধানের শুরুটা হচ্ছে একটা আধুনিক মিডিয়া ব্র্যান্ডকে দিয়ে, যেটা কিনা ডিজিটাল দুনিয়ায় একটা বিপ্লবের কথা বলছে। কিন্তু প্রশ্ন হলো, এই বিপ্লবের পেছনের আসল উদ্দেশ্যটা কি? আচ্ছা, এই যে ডিজিটাল মিডিয়া বিপ্লব, এটা কি শুধুই একটা স্লোগান, নাকি এর আড়ালে আরও গভীর কোনো দর্শন লুকিয়ে আছে? এই লোগোটা আমাদের ঠিক কি বোঝাতে চাইছে? চলুন এই রহস্যটা একটু ভেদ করা যাক। এবার তাহলে এই মিডিয়া ব্র্যান্ডের আড়ালে কি আছে সেটা একটু দেখা যাক। এর পেছনের মূল মতাদর্শটা কি, আর এই দুটোর মধ্যেকার সংযোগটাই বা কোথায়? চলুন সেটাই খুঁজে বের করি। এই দেখুন, এখানে কিন্তু একটা সরাসরি যোগসূত্র দেখা যাচ্ছে। একদিকে একটা আধুনিক মিডিয়া কোম্পানি, আর অন্যদিকে গুরু দেলোয়ার হোসেনের লেখা একটা বই। মানে দুটোই যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। বলা যেতে পারে এই পুরো আন্দোলনের ব্লুপ্রিন্টটাই হচ্ছে গুরু দেলোয়ার হোসেনের এই বইটা, আগামী দিনের স্থপতি। এর নামটাই তো বলে দিচ্ছে যে এটা ভবিষ্যতের জন্য একটা পথ নির্দেশিকা। তো বইটার লক্ষ্য কিন্তু একেবারে পরিষ্কার, কিছু নির্দিষ্ট নীতির ওপর ভিত্তি করে একটা নতুন ধরনের সমাজ ব্যবস্থা তৈরি করা। এটা শুধু একটা বই নয়, বরং একটা নতুন যুগের ঘোষণা বলা চলে। আচ্ছা, এবার আসা যাক এই আন্দোলনের মূল প্রতীকের দিকে। একটা লোগোর মাধ্যমে এর প্রধান ভাবনাগুলো কিভাবে তুলে ধরা হয়েছে, চলুন সেটাই দেখি। এই লোগোটা, এটা কিন্তু শুধু একটা ছবি না, এটা যেন পুরো দর্শনটারই একটা সারসংক্ষেপ। এখন আমরা এর প্রত্যেকটা অংশের মানে খুঁজে বের করব আর এর গভীরতাটা বোঝার চেষ্টা করব।
তো এই লোগোর প্রত্যেকটা প্রতীকের কিন্তু আলাদা আলাদা মানে আছে। যেমন ধরুন, এই যে খোলা বই, এটা হলো জ্ঞানের প্রতীক, যা একটা আলোকিত সমাজের ভিত্তি। গিয়ার আর সাপের প্রতীকটা শিল্প আর স্বাস্থ্যের কথা বলছে, যা একটা সচল সমাজের জন্য খুবই জরুরি। দাড়িপাল্লা তো বোঝাই যাচ্ছে ন্যায় বিচারের প্রতীক। আর ওই যে উদীয়মান সূর্য আর শস্যক্ষেত্র, ওটা স্বাধীনতা আর সমৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে।
এই পুরো দর্শনের একেবারে মূলে, মানে ভিত্তিপ্রস্তরই হল ন্যায় বিচার। বইয়ের প্রচ্ছদেও কিন্তু এটার ওপর জোর দেওয়া হয়েছে, আর লোগোর দাড়িপাল্লাটা তো সেই ভারসাম্য আর ন্যায্যতারই প্রতিশ্রুতি দিচ্ছে। এরপর আসছে স্বাধীনতার ধারণাটা। উদীয়মান সূর্য যেমন করে অন্ধকার সরিয়ে একটা নতুন দিনের শুরু করে, ঠিক সেভাবেই এই স্বাধীনতা ব্যক্তি আর সমাজকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার পথ খুলে দেয়।
আর এই সব কিছুর ফল হিসেবেই আসে সমৃদ্ধি। যখন কোনো সমাজ জ্ঞান, ন্যায় বিচার আর স্বাধীনতার উপর দাঁড়িয়ে থাকে, তখন সমৃদ্ধি তো আসবেই। এখানে কৃষি আর শিল্পের প্রতীকগুলো ঠিক সেই সমৃদ্ধির কথাই বলছে।
আচ্ছা, আমরা তো আধুনিক আদর্শগুলোর কথা শুনলাম, কিন্তু প্রশ্ন হল, এই ধারণাগুলোর পেছনের অনুপ্রেরণা ঠিক কোথা থেকে এসেছে? চলুন আরও একটু গভীরে যাওয়া যাক।
দেখা যাচ্ছে এই আলোকিত সভ্যতার পুরো ধারণাটাই দাঁড়িয়ে আছে পবিত্র কুরআনের সূরা আল আহকাফের উপর। চলুন দেখি সেখানে আসলে কি বলা হয়েছে। এই আয়াতটা একটা খুব গুরুত্বপূর্ণ বিশ্বাসের কথা বলছে। এই যে মহাবিশ্ব, এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, বরং এর পিছনে একটা ঐশ্বরিক উদ্দেশ্য আর সুশৃঙ্খল নিয়ম আছে। এখানকার সবকিছুই অর্থপূর্ণ আর একটা নির্দিষ্ট সময়ের জন্য টিকে আছে।
এখানে দেখুন, যারা বিশ্বাসে অটল থাকে তাদের পুরস্কারের কথা বলা হচ্ছে। এই ধারণাটা কিন্তু আমাদের একটা উন্নত ভবিষ্যতের কথাই বলে, যেখানে ভালো কাজের মাধ্যমে ভয় আর দুঃখকে জয় করা যায়।
এই সূরাতে খুব ইন্টারেস্টিংভাবে দুটো ভিন্ন ধরনের মানুষের তুলনা করা হয়েছে। একদিকে আছে কৃতজ্ঞ সন্তান, যে ভালো কাজ করে, নিজের দায়িত্ব পালন করতে চায়, আর ঠিক তার বিপরীতে আছে অকৃতজ্ঞ সন্তান, যে কিনা সত্যকে অস্বীকার করে, নিজের অহংকারেই ডুবে থাকে।
এই আয়াতটা কিন্তু আমাদের চূড়ান্ত একটা জবাবদিহিতার কথা মনে করিয়ে দেয়। এখানে বলা হচ্ছে, যারা শুধু দুনিয়ার সুখের পেছনেই ছোটে আর সত্যকে মানতে চায় না, তাদের কাজের একটা পরিণতি আছে।
তাহলে চলুন আমরা এই পর্যন্ত যা যা দেখলাম সব মিলিয়ে একবার গুছিয়ে নেওয়া যাক আর বোঝার চেষ্টা করি এই আন্দোলনটা আসলে কি বার্তা দিতে চাইছে।
তার মানে আমরা যা দেখতে পাচ্ছি, এই পুরো আন্দোলনটার কয়েকটা দিক আছে। একটা মিডিয়া প্ল্যাটফর্ম যা এর বার্তা ছড়িয়ে দিচ্ছে, একটা আদর্শিক বই যা পথ দেখাচ্ছে, ন্যায় বিচার, স্বাধীনতা, সমৃদ্ধির একটা পরিষ্কার লক্ষ্য, আর এই সব কিছুর মূলে রয়েছে ঐশ্বরিক সত্যের উপর একটা দৃঢ় বিশ্বাস।
সবকিছু শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে দর্শন, এটা কি পুরোপুরি নতুন একটা সভ্যতার স্বপ্ন দেখাচ্ছে, নাকি আসলে এটা প্রাচীন কোনো বিশ্বাসকেই আধুনিক একটা মোড়কে আমাদের সামনে তুলে ধরছে? এই উত্তরটা না হয় ভাবনার জন্যই তোলা থাকল।